আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি খুবই রোমাঞ্চিত এবং খুবই আনন্দিত, কারণ যে সমস্যাগুলো নিয়ে আপনারা ভুগতেছেন সেই একই সমস্যা নিয়ে আমরা যারা লয়ার আছি আমরাও কিন্তু ভুগতেছি। অনেকে হয়তো অন্যভাবে নেবেন, কিন্তু আসলে আমরাও মনে প্রাণে চাই যে আপনারা একটা মামলা বা একটা মকদ্দমা দ্রুত শেষ করুন, কারণ কোনো মানুষই ইচ্ছা করে কখনো কোনো মামলা অথবা মোকদ্দমা আসে না। আর দেওয়ানি মামলার কথা তো বলাই বাহুল্য যে এই মামলাগুলোর কথা শুনলেই আমাদের পিলে চমকে যায়, কারণ এই মামলায় দীর্ঘ একটা সময় ব্যয় হয়। অনেক সময় যে মামলা করলো, অর্থাৎ আমার দাদা, দেখা গেল সে দাদা মারা গেল, বাবাও বৃদ্ধ হয়ে গেল, রায় হচ্ছে না। এর বহুবিধ কারণ ছিল এবং সে কারণগুলো আমি ইতিপূর্বে অনেকবার আপনাদের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। কিন্তু আজকে যে সংবাদটি আপনাদেরকে দিব সেটা হলো যে আমরা বেশ কিছুদিন ধরে শুনে আসছিলাম এবং আমিও বেশ কয়েকটি ভিডিও করেছি যে দেওয়ানি মামলা সংশোধন হতে যাচ্ছে। কিন্তু আজকে মজার যে সংবাদটি আপনাদেরকে দিতে যাচ্ছি সেটা হলো এই দেওয়ানি আদালতে যে পরিচালিত হয় যে আইনটি দ্বারা, অর্থাৎ সিভিল প্রসিডিউর কোড, সেই সিভিল প্রসিডিউর কোড সংশোধিত হলো এবং গতকালকে অর্থাৎ মে মাসের ছয় তারিখে সেটা চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। আজকে আমি জানব, আজকে আমরা মূলত জানব এই যে চূড়ান্ত অনুমোদনটা দিল সেখানে আমাদের জন্য কি আছে, অর্থাৎ এই আইনের যে সংশোধনীটা আনলো সেটা আদৌ কতটা ফলপ্রসূ হতে পারে এবং যেটা বলা হয়েছে যে খুবই শর্ট টাইমের, একদমই লিমিটেড একটা টাইমের ভিতরে মামলাটা শেষ করা হবে, আদৌ কি সম্ভব, এ বিষয়েই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো যেটা বলেছিলাম যে সিভিল প্রসিডিউর কোড চূড়ান্তভাবে সংশোধনী এনে সেটা বিল আকারে পাশ করা হয়েছে, গতকালকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। আপনারা আর হয়তো আগামী মাসের ভিতরে বা এ মাসের ভিতরেও হতে পারে আপনারা এটা প্রজ্ঞাপন আকারে পেয়ে যাবেন। সুপ্রিয় শ্রোতা, এই যে সিভিল ল, এটাই আমরা জানি যে বারোটা ধাপে শেষ হয়। এই ধাপগুলো কিন্তু কমানো হয়নি, ধাপগুলো ঠিকই থাকবে, কিন্তু এখানে যে শুভঙ্করের ফাঁকির যে একটা ব্যবস্থা ছিল, সেই শুভঙ্করের ফাঁকিটা বাদ দেওয়া হয়েছে। সেটা কীরকম? প্রথমেই যেটা বাদ দেওয়া হয়েছে সেটা হলো টাইম পিটিশন, অর্থাৎ টাইম নেয় টাইম নেয় টাইম নেয়, এরকম করে করে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, ছয় বছর শেষ হয়ে যায়। কারণ কারণ একটাই, সেটা হলো সিভিল মামলাগুলো তো সাধারণত বছরের তারিখ পড়ে দুটা কি তিনটা। এখন আপনারা বলবেন যে কেন মাসে মাসে কেন পড়ে না? কারণ সিভিল মামলা অনেক, এবং এই মামলাগুলো সাধারণত খুবই বিচক্ষণতার সাথে বিচার করা হয়ে থাকে, যার জন্য একটু মামলা জট হয়ে যায়। আর এই মামলা জট এত পরিমাণে এত পরিমাণে যে মামলার স্তূপ বললে সেটা ভুল হবে, মনে হবে যে ঢাকার আমিনবাজারের মাইল ময়লার যে ভাগার পাহাড় পর্বতের মতো স্তূপ হয়ে গেছে, ঠিক তদ্রূপ। অর্থাৎ এই স্তূপ কতদিনে শেষ হবে তার ইয়াত্তা নেই। এখন এই যে মামলাগুলো, সেগুলো তো এত দ্রুত মনে করেন সম্ভব নয়, যার জন্য বছরে দুটা বা তিনটা ডেট পড়ে। এখন সেই ডেটগুলো যদি একজন লয়ার তার ক্লায়েন্টের স্বার্থ রক্ষার্থে দেখা গেল যে সে টাইম পিটিশন দিল, অর্থাৎ সময়ের আবেদন করলো যে আজকে সিনিয়রের জ্বর, সে অসুস্থ, এই জন্য কি হলো যে আজকে শুনানি করতে পারতেছে না, এই জন্য সময় দেয়া হোক। সময় দিল, গেল কয় মাস? চার মাস বা ছ মাস। আবার পরের ডেট আসলো, সেখানেও আবার দেখা গেছে আর একটা কোনো বাহানায় আবার সময় ক্ষেপণ করলো। এভাবে প্রত্যেক গ্রুপ অর্থাৎ বাদী এবং বিবাদী, এখানে কিন্তু উভয়েরই কিন্তু খালি এমন না যে বাদী মনে করেন এই কাজটা করে যাচ্ছে, বিবাদীও কিন্তু এই সুযোগটা পাচ্ছে। অর্থাৎ এই উভয় পক্ষই আইনের কাঠামোগতভাবে ছয়বার ছয়বার বারোবার টাইম পিটিশন দিতে পারত, কিন্তু দেখা গেছে যে এটা আইনে আছে, আসলে আরও অধিক সময় তারা নিত এরকম টাইম পিটিশনের বাহানা করে। সেই টাইম পিটিশনটাকে লিমিট করা হয়েছে মাত্র চারবার, দুই গ্রুপে দুইবার দুইবার, মাত্র চারবার সময় নিতে পারবে পুরো মামলায়। তাহলে বুঝতেই পারতেছেন যে কতটা ভাইটাল হতে যাচ্ছে। এরপরে আসি আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো জবাব দাখিল। এই জবাব দাখিল করার আগে আরেকটি যে স্টেপ, যেটাকে আমরা এসআর বলি, অর্থাৎ সার্ভিস রিটার্ন, অর্থাৎ সমন ফেরত আসা। সমন ডাকে পাঠাইছে, সমন আর ফেরত আসে না, আসে না, আসে না, আসে না, এরকম করতে করতে দেখা গেল যে কয়েক বছর পার হয়ে গেল, এক বছর দু বছর নয়, দেখা গেছে সমন ফেরত আসতে আসতে চার বছর পাঁচ বছরও সময় লেগে যায়, এরকমও রেকর্ড আছে। ছ বছর পার হয়েছে এরকম রেকর্ডও আছে সমন ফেরত আসতে। এই যে সময়গুলো নষ্ট হলো, এগুলো তো আগেরকার দিনের না হয় মানুষের সময়ের অতটা দাম ছিল না, কিন্তু বর্তমান সময়ের মানুষ তো যান্ত্রিক। এখনকার সময়ের মানুষ এখনকার মানুষ সময়ের অনেক মূল্য দেয়। সুতরাং এই যে সেই মান্দাতার আমলের নিয়ম, সেটাকে পরিবর্তন করা হয়েছে। সেটাকে এখন যায় বর্তমান যে সোশ্যাল মিডিয়া বা বর্তমান যে ডিজিটাল যুগ, সেইটার সাথে কম্বাইন্ড করা হয়েছে। কীরকম? এখন সমন হোয়াটসঅ্যাপ অথবা ইমেলেও পাঠানো যাবে এবং এই হোয়াটসঅ্যাপ ইমেলের মাধ্যমে সমন তাৎক্ষণিকভাবে জারি হয়ে যাবে। অর্থাৎ যাকে বিবাদী করলেন তার মোবাইল নাম্বার আপনার জানা আছে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার জানা আছে, তার মেইল নাম্বার জানা আছে, সেই মোবাইল নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই এই মেইলে সরাসরি সমনের কপি চলে যাবে। তার মানে হলো আপনি সমন পেয়েছেন। তা এই যে শুভঙ্করের ফাঁকি, সেটা কিন্তু রহিত হলো এই আইনের মাধ্যমে। এরপর আসি জবাবের ব্যাপারটা, যেটা আগে একটু আগে বললাম। জবাবটা আগে, এই জবাব দেওয়া নিয়েও বহুত মনে করেন শুভঙ্করের ফাঁকি ছিল, অর্থাৎ জবাব ঠিকমতো রেডি হয়নি, সিনিয়র অসুস্থ, এই বিভিন্ন কাগজপত্র উত্তোলন করা হয়নি, এই বলে বলে বারবার সময় নিত, বারবার সময় নিয়ে নিয়ে বারবার সময় ক্ষেপণ করা হতো। সেটাকে রহিত করে দ্রুত এই জবাব দাখিলের ব্যবস্থা করা হয়েছে। এরপর আবার কি, জবাব দাখিল করলো, জবাব দাখিলের পরে আবার যেটা হয় সেটা কি, শুনানির জন্য বেশ সময় ব্যয় হয়। এখন এই সংস্কার কমিশনের মাধ্যমে যে সংস্কারটা হয়েছে সেখানে এই জবাব দাখিলের সাথে সাথে সেটা পঠিত হিসাবে গণ্য হবে, অর্থাৎ ওখানে তো লেখাই আছে সে কি বলতে চাচ্ছে বা কি বলছে, সেটা দেখা মাত্রই জবাব শেষ, অর্থাৎ শুনানি টুনানির আর দরকার নেই। পরবর্তীতে পরবর্তী যে স্টেপ, সেই স্টেপে মামলা চলে যাবে। এরপর আরেকটা যে ভাইটাল পয়েন্ট, সেটা হলো মামলা রায় ডিগ্রি হলো, রায় ডিগ্রি হওয়ার পরেও আমি সুফল পাচ্ছি না, কারণ ডিগ্রি জারির মামলা করা হয়নি। ডিগ্রি জারির মামলা হবে, সেটার আবার মনে করেন চূড়ান্ত ফয়সালা হবে, তারপর আমার জমি আমাকে বুঝিয়ে দেওয়া হবে। এই ধরনের একটা মান্দাতার আমলের নিয়ম ছিল। সে মান্দাতার আমলের সেই নিয়মটাকে একদম দুধছাই করে ছুঁড়ে ফেলা হয়েছে। অর্থাৎ এখন আর সেই ডিগ্রি জারির যে মামলা সেটার আর দরকার নেই। আপনি রায় ডিগ্রি পেয়েছেন, সাথে সাথে আপনি আদালতে খরচপাতি জমা দিবেন, আদালত থেকে আপনার যে সেই বাহিনী, সে বাহিনীকে পাঠাবে এবং আপনার জমি উদ্ধার করে সেখানে লাল ফ্ল্যাগ টানিয়ে ঢোল করে, অর্থাৎ ঢোল শরৎ পিটিয়ে আপনার যে এলাকার লোকজন তাদেরকে জানান দেওয়া হবে যে এই জমি উমকের, সুতরাং এখানে যেন পরবর্তীতে আর কোনো ঝগড়া বিবাদ না হয়, এই জমি আজকে থেকে উমকের, এ বলে আপনার জমি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছেন যে এই যে সংস্কারটা করা হয়েছে যেটা সবার জন্যই কাম্য ছিল। এখন আপনারা হয়তো বলবেন যে আপনারা দেওয়ানি যে লয়ার, আপনারা তো চান মামলাটা দীর্ঘ হোক। ভাই আপনাদের আমি একটা কথা বলি, যার মামলা নাই সে এটা চায়, আর যার মামলা আছে সে আরও এরকম করে বলে যে ভাই দ্রুত এটাকে শেষ করো, কারণ নতুন আর একটা মামলা তার কাছে আসবে। সুতরাং এই চিন্তা ছিল সেই মানদাতার আমলের যারা ছিল তাদের, অর্থাৎ মানদাতার আমলের যে লয়ার তাদের। আধুনিক যুগে এই যে আমাদের মতো যারা আধুনিক ছেলে পেলে, তারা কখনোই চায় না একটা মানুষকে জিম্মি করতে, কারণ আমরা তো এই যুগেরই সন্তান, এই যুগেই বড় হয়েছি। সুতরাং আমাদের ওই ধরনের টেন্ডেন্সি আমি ব্যক্তিগতভাবে বলি আমার আগেও ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না, এতটুকু গ্যারান্টি অন্তত আপনাদের আমি দিতে পারি। এবং আমার সাথে যারা ইতিপূর্বে কাজ করেছেন বা করতেছেন তারাও জানে যে আমি কতটা এ ব্যাপারে সিনসিয়ার। যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ সম্পর্কে আরও যদি প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেই সকল প্রশ্নের আপনাদের উত্তর দিতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই চ্যানেলটার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।